মার্কিন কিংবদন্তি অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক রবার্ট অ্যান্টনি ডি নিরো অসংখ্য সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন ভক্তদের। সেই সাথে অর্জন করেছেন অনেক মর্যাদাপূর্ণ পুরস্কার। চলচ্চিত্রের মানুষ হলেও বরাবরই কড়া সমালোচনার মুখে ফেলতেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তবে সম্প্রতি প্রাক্তন এই প্রেসিডেন্টের সমালোচনা করায় অ্যাওয়ার্ড বঞ্চিত হলেন এই অভিনেতা।
সাবেক পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ করতে ঘুষ দেওয়ার ঘটনায় আলোচিত হাসমানি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোন প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধে দোষী হলেন। তার বিরুদ্ধে ওঠা সবগুলো অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করেন আদালত। হাসমানি ঘটনায় সাংবাদিকরা প্রশ্ন করলে ট্রাম্পের সমালোচনা করতে পিছুপা হননি মার্কিন কিংবদন্তি অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক রবার্ট অ্যান্টনি ডি নিরো। ট্রাম্পের সমালোচনা করতে গিয়ে তিনি বলেন, আদালত ন্যায় বিচার করেছে, তার সাথে আরও খারাপ কিছু হওয়ার আশঙ্কা করেছিলেন তিনি। আরও বলেন, আমেরিকাকে ধ্বংস করতে চায় এই লোক, এমনকি ট্রাম্পকে পাগল বলেও আখ্যায়িত করেছেন।
A man your age shouldn't be living with his father.
New York সিটিতে তার নতুন Cinema এজরার প্রচারের সময় এসব কথা বলেন ডি নিরো। দুই হাজার ছয় সালে যৌন হয়রানি মামলার অভিযোগ আনা হয়েছিল সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে। মামলা ধামাচাপা দিতে মিথ্যা চালান, চেক সহ আরও প্রায় চৌত্রিশটি অপরাধে জড়িত হন ট্রাম্প। এসব ঘটনার জন্যই ডি নিরো কড়া সমালোচনার মুখে পড়েন ট্রাম্প। তবে সম্প্রতি ট্রাম্পের সমালোচনা করে বিপাকে পড়েছেন এই অভিনেতা। আগামী চারজন তার হাতে তুলে দেওয়ার কথা ছিল সার্ভিস টু আমেরিকা অ্যাওয়ার্ড, কিন্তু ট্রাম্পের সমালোচনা করায় এই পুরস্কার থেকে তার নাম প্রত্যাহার করেছে National Association of Broadcasters Leadership Foundation. Trump অপরাধী সাব্যস্ত হওয়ার পর সাবেক মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে নিরোর করা মন্তব্যের বেশ কিছু শব্দকে আপত্তিকর বলছে আয়োজক সংস্থাটি।
You're fighting for something. You might have to suffer consequences.
আয়োজক সংস্থার এক মুখপাত্র সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে জানায়, যুক্তরাষ্ট্রের প্রত্যেক নাগরিকের বাক স্বাধীনতা ও জনসংযোগ স্থাপনের পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে রবার্ট ডি নিরো যেহেতু একজন পাবলিক ফিগার, তাই তার কিছু জায়গায় সংযত থাকা উচিত। তার সাম্প্রতিক কিছু বক্তব্যের জন্যই তার নাম প্রত্যাহার করেছেন তারা।
Robert De Niro, The Raging Bull.
হলিউডের কিংবদন্তি অভিনেতা Robert De Niro The Irishman, The Godfather Part Two, Raging Bull এবং ট্যাক্সি ড্রাইভারের মতো Cinema দিয়ে গোটা বিশ্বের কাছে এক পরিচিত নাম। তার এই বর্ণাঢ্য ক্যারিয়ারে দুটি অস্কার পুরস্কার জিতেছেন, এমনকি সাতবার মনোনয়ন পেয়েছেন অস্কারে। তার মতো অভিনেতার পুরস্কার কেড়ে নেওয়ার ঘটনায় বিতর্ক উঠছে বিনোদন অঙ্গনে। Mario Sen, Showbiz Tonight.